যখন উইকেট দরকার, বলটা বুমরাহর হাতে তুলে দাও। ভারতীয় ক্রিকেটে এটা এক প্রকার প্রচলিত সত্য। বুমরাহ চাইলেই যেন উইকেট এনে দিতে পারেন যে কোনো সময়। ইংল্যান্ডের বিপক্ষে পাঁচ উইকেট শিকার করে বুমরাহ সেই কথারই বাস্তব রূপ দিলেন। ব্যাটারদের জন্য তিনি এক প্রকার আনপ্লেয়াবল। গতি, সুইং, অ্যাকুরেসি কিংবা ভয়ঙ্কর ইয়র্কারে বিপক্ষ দলের জন্য তিনি আতঙ্কের নাম, ভারতের জন্য এক আশীর্বাদের নাম। জ্যাক ক্রলিকে দিয়ে শুরু করেছিলেন, এরপর বেন ডাকেট এবং জো রুটকে তিনিই ফেরান। ইংলিশ ব্যাটিং অর্ডারের প্রথম তিন উইকেট তখন তার ঝুলিতে। তাতেও ক্ষান্ত হননি, ক্রিস ওকস এবং জশ টাংকে ফিরিয়ে ষোলকলা পূর্ণ করেন। ইংল্যান্ডের বিপক্ষে পাঁচ উইকেট শিকার করে তুলে নেন ক্যারিয়ারের চোদ্দতম ফাইফার। সেই সাথে ইংল্যান্ড, নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার মাটিতে এটি তার দশম পাঁচ উইকেট শিকার, যা সংখ্যার হিসেবে ছুঁয়ে ফেলেছে কিংবদন্তি মুত্তিয়া মুরালিধরনকেও।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
পাশাপাশি সেনা দেশগুলোতে বুমরার উইকেট সংখ্যা এখন একশো পঞ্চাশ, আর এই মাইলফলক ছোঁয়া প্রথম এশিয়ান পেসারও এখন তিনি। সবাইকে ছাপিয়ে জাসপ্রিত বুমরাহ যেন নিজেকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়, যেখানে কেবল তিনিই আছেন। স্পিন ফ্রেন্ডলি উইকেট হোক কিংবা কঠিন কোনো কন্ডিশন, বুমরাহ সবখানেই যেন সমান। উইকেট পড়ছে না, ব্যাটার সেট হয়ে গেছে, চিন্তা নেই, দলে যে বুমরাহ আছে। এমন করে দলের ভরসা হতে কজনই বা পারে। ভারতীয় ডেরায় বুমরাহ একটা আস্থার নাম, একটা অবিশ্বাস্য রকম বিশ্বাসের নাম। পরিস্থিতি যাই হোক, সবটাই যেন তার ইচ্ছে মতো হয়। এ কারণেই হয়তো বুমরাহ সময়ের সেরা, বুমরাহ সবার সেরা। প্রত্যয় হক কাব্য, Khela একাত্তর।